হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদেরকে করে দেখাবো দুই ধরনের ডাল দিয়ে খাসির মাথার রেসিপি, যেটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে। এই রান্নাটা সকলেরই কম বেশি খুবই পছন্দের। চলুন তাহলে আমার আজকের রান্নাটা শুরু করা যাক। এখানে আছে একটা আস্ত খাসির মাথা, যেটা পরিমাণে 700 গ্রামের মতো হবে, এবং এটাকে আমি খুব ভালোভাবে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ফলে এর মধ্যে যে আঠালো জাতীয় পদার্থ থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে এবং এর মধ্যে যে গন্ধ থাকে সেটাও আর থাকবে না। এখানে নিয়েছি হাফ কাপ বুটের ডাল এবং 1/4 কাপ মুগ ডাল। দু ধরনের ডালই আমি হালকা করে ভেজে নিয়েছি, এতে করে এর টেস্টটা খুবই ভালো আসবে। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। এবং পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা যাবত। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব 1/4 কাপ তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন কিছু গরম মশলা এবং দুটা তেজপাতা ফোড়নে দিব। একটু ভেজে নিব খুব সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত। এবারে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন দিব 1 চা চামচ লবণ এবং 3 টেবিল চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ ভেজে নিব এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে 1 টেবিল চামচ জিরা বাটা এবং সামান্য পানি দিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। এবারে গুঁড়া মশলার মধ্যে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া। আবার মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে পরিষ্কার করা খাসির মাথা এর মধ্যে দিয়ে দিব এবং আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। তারপর দেব 2 কাপ পানি। মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে মিডিয়াম হিটে 20 থেকে 25 মিনিট। প্রায় 25 মিনিট পর যখন ঝোলটা এরকম শুকিয়ে যাবে তখন দিব ভিজিয়ে রাখা ডাল, 5-6টা গোল করে কেটে নেওয়া আলু এবং কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পর দিব 4 কাপ ফুটন্ত গরম পানি। তারপর নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব মাংস ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত। আরও প্রায় 30 মিনিট মতো রান্না করে নিয়েছি। রান্নাটা প্রায় 80% কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দিব 8 থেকে 10টা কাঁচামরিচ ফালি, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 3 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে হবে। এই ভাজা পেঁয়াজের বেরেস্তা দেওয়ার ফলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দুই ধরনের ডাল দিয়ে খাসির মাথার কারি। সকলেই তো ছোলার ডাল দিয়ে রান্না করেন, আমি আশা করব আমার মতো এই দুই ধরনের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়। এই ধরনের আরও ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।